তো আজকে আসছিলাম পাগলী বাড়ি মেলায়। নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। আজকের এই শুভ দিনে আমরা এসে পড়েছি পাগলি বাড়ি মেলায়। পাগলী বাড়ি মেলা খারাপিটা শ্মশান মন্দিরের সামনে বসেছে। চলুন ঘুরে আসি পাগলি বাড়ি মেলা। এই জায়গাটায় জুতাটা রেখে ভিতরে প্রবেশ করব, মন্দিরের ভিতরে। এইখানে একটা দুর্গা মন্দির আছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো, আমি একটু প্রণাম করে নিই। তো আমার প্রণাম হয়ে গেছে। তো আমি এখন যাব ওই জায়গাটায়, ওখানে এলো মানসিক করা হয়। তো আমি গত বছর এখানে মানসিক করছিলাম। তো এখন আমি যাবো, দেখো কত ভিড়। তো এখানে যা চাইবা, যাই মানসিক করবা এটা পূর্ণ হয়। তাই এখানে মানুষ অনেক প্রত্যেক বছরে আসে এখানে। তো তোমরা আসতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো বন্ধুরা, আমি গত বছর যেটা মানসিক করছিলাম, তো আজকে আমি বই আর খাতাটা আমি এখানে দিমু। দেখতে পাচ্ছ এখানে কত ভিড়। তো আমি এখনও জায়গা পাইতাছি না কই যে আমি আমি বসুম, পূজাটা করুম। তো এখানে অনেক ভিড়। তো আমি ওই দিকটা যাবো, ওই দিকটা অল্প ভিড় কম দেখলাম, তো আমি যাবো ওই দিকটাতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার যে বন্ধু কুষাণ, কুষাণ ক্যামেরা করতেছে, কারণ আমি তো এক হাতে ক্যামেরা এক হাতে বইটা একসাথে রাখতে পারুম না, তাই কুষাণরে দিয়ে আমি ভিডিওটা বানাতেছি। এরকম ধরনের ব্লগ আমি রেগুলার আপলোড করার চেষ্টা করুম। তাই আমি এখানটায় এসে পড়েছি, জায়গাটা জায়গা পেয়েছি আমি। তো এখানে আমি অল্প বসলাম, বসার পরে এখানে বইটা আমি রাখলাম, বই খাতা কলম সব এখানে রাখলাম। রাখার পরে আমি এখন ধূপকাঠিটা জ্বালামু, আগরবাতি যেটা বলে। তো দেখতে পাচ্ছ সবাই এখানে পূজা করতেছে, সবাই মানসিক করতেছে। আর এখানে যে মানসিক করে সবাই মানসিক পূর্ণ হয়, সফল হয়। তাই এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো তোমরা আসতে পারো, তোমাদের মানসিক থাকলে তোমরা করতে পারো। আর যদি না আসতে পারো, এই ভিডিওটা দেখে এখানে কমেন্টে তোমরা মানসিক করে যাও, তোমাদের মানসিক পূর্ণ হবো। তো যে আমি ধূপকাঠি এখন জ্বালাবো এই ডিএসএলআই। আমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা দিই নাই, কারণ ব্যাকগ্রাউন্ডটা অনেক শব্দ হইতেছিল। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। দেখো আমি জ্বলাইতেছি ধূপকাঠিটা, তো ধরেও গেছে। কত ভিড় দেখছো, সবাই প্রার্থনা করতেছে, কেউ পুতুল দিছে, কেউ হাত দিছে, কেউ চোখ দিছে, যার যেমন মানসিক ছিল সবাই তেমনই দিছে। তো আমার ছিল বই খাতা। তো আমি গ্র্যাজুয়েশন দেওয়ার আগে বলছিলাম, তো আমি গ্র্যাজুয়েশনে ব্রেক না খাই তাহলে এক চান্সে পাস করি। তো আমার এখন পর্যন্ত ব্রেক লাগে নাই, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে গা। তো সফল হয়েছে দেখে আমি বললাম তো যে আমি খাতা কলমটা দেবো। আর আজকে যেটা চাইছি ওটা আমি বলতে পারলাম না, খাতা কলমটা আমি ওখানে রাখলাম, প্রণাম করে নিই। এখন আজকে আমি যে মানসিক করুম মানে প্রার্থনাটা করে নিই। তো আমার প্রার্থনা হয়ে গেছে। চলো এখন আমি আর ভিড় করবো না, সবাইকে তো চান্স পাইতে লাগবো না, তাই আমি সরে আসলাম। এখন আমি ক্যামেরাটা নিলাম, নিয়ে তো এখন আমরা সীতা যাবো। আরও মেলাতে কী কী মানে আইসে মেলাতে সব কিছু দেখামু।
ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবা। এই যে দেখতে পাচ্ছ, এটা দাদা এখানে ঢাক বাজাইতেছে, এখানে অনেক ফল সামগ্রীও বিক্রি করতেছে। তো পূজা তো হয়ে গেল, বাইরে আসলাম। তো বাইরে দেখতে পাচ্ছ জুতোটা পরলাম, জুতোটা এখানে রেখে গেছিলাম। তো কত ভিড়, ভিডিওটা অল্প বেশি লম্বা হয়ে যেতে পারে, তো ভিডিওটা স্কিপ করবা না, ভালো লাগবো। যেখানে প্রদীপ বিক্রি করে, এখানে খাওয়ার বস্তু আছে, খেলা বস্তু আছে। তো দেখতে পাচ্ছ এখানে কত মুখ, হাত, পুতুল, তো বধূ আছে, বর আছে, দেখো ঠাকুর আছে, অনেক কিছু আছে। যার যেমন মানসিক এখানে ঘরও আছে, তেমন দিতে পারবো। এই খেলা বস্তু হয়েছে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো খেলনা, এই যে খাওয়ার বস্তু আছে এখানে। মেলাটা ভালো হয়েছে, ছোটো মোটো জায়গার মধ্যে ভালোই, কত ভিড়। তো ভিডিওটা আজকে এতটুকুই রাখুম, আর পরবর্তী ভিডিওতে আরও ভালো বস্তু দেখামু। আজকের জন্য এতটুকুই থাকুক, দেখা হবো অন্য কোনো ভিডিওতে। জন্য টাটা, বাই বাই গাইস।